Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্যভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনা হচ্ছে নিশি ভূতের উপরে। আশা করছি সবাই এক্সাইটেড আছো। আর আমাকে ঘটনা বা গল্প পাঠাতে হলে অবশ্যই নিচে ডিসক্রিপশনে দেখবা যে ফেসবুকের পেজের লিঙ্ক এবং আমার নির্দিষ্ট ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা গল্প পাঠাতে পারেন। আর যদি মনে হচ্ছে যে কোনো কারণে অসুবিধা হচ্ছে, তাহলে আমাকে নিচে ইউটিউবে কমেন্ট করুন যে আমার কাছে গল্প আছে, আমি নিজে পার্সোনাল আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে শেয়ার করব, সেখানে আপনি গল্প পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে চলো আজকের ঘটনা শুরু করা যাক।
Simon, you're back.
বাংলার গ্রামে নিশি ডাকের কাহিনী বহুদিনের। রাতের অন্ধকারে কেউ যদি আপনার নাম ধরে ডাকে, পিছন ফিরে তাকালেই মানে মৃত্যু। বহু মানুষ হারিয়ে গেছে, কেউ কেউ ফিরে এসেছে বিভ্রান্ত হয়ে, আর কেউ কেউ কোনোদিন ফিরেনি। আজকের ঘটনা এর উপরেই। রাত তখন প্রায় 11টা। শিবগঞ্জ গ্রামের প্রান্তে পুরনো বাঁশবাগানের পাশেই ছিল হরিদাস বাউলের ভাঙাচোরা বাড়ি। লোকমুখে শোনা যায় হরিদাসের বউ একজন নিশি ছিল। এক রাতে হরিদাস নিজেই হারিয়ে যায়। এরপর থেকে ওই এলাকায় নিশির ডাক খুব শোনা যেত। শহর থেকে আসা গবেষক রজত বিশ্বাস এসব কথায় কোনো কান দেয়নি। সে ভূতপ্রেত মানত না, কিন্তু মানুষের মানসিক বিভ্রান্তি নিয়ে গবেষণা করত। তাই এক রাতে সে একাই ওই বাঁশবাগানের দিকে রওনা দিল। হঠাৎ অদ্ভুত একটা কণ্ঠস্বর শোনা গেল।
রজত, রজত।
শরীর শিউরে উঠল রজতের। সে জানে এ তার নাম। গ্রামে কেউ তো ডাকে না এই নামে। তবুও সে ভাবল হয়তো কাল্পনিক। রজত তার মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখল চারপাশ নিঃশব্দ। হঠাৎ পেছন থেকে আসা গলার স্বর যেন করুণ আর আকুল, রজত, ফিরে এসো। এবার সে স্পষ্ট শুনল, এ গলা ঠিক তার মায়ের মতো। শ্বাস ভারী হয়ে এলো। মা? না, মা তো বাড়িতে। কৌতূহল সামলাতে না পেরে সে একটু ঘুরে তাকালো। তারপর এক মুহূর্তের জন্য দেখতে পেল এক নারী মূর্তি। ফ্যাকাশে রং, লম্বা কালো চুল, ঠোঁট থেকে রক্ত ঝরছে, চোখ দুটো যেন অতুল শূন্যতার মধ্যে গভীর। সঙ্গে সঙ্গে সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন রজতকে বাঁশবাগানের পাশে অচেতন অবস্থায় খুঁজে পেল। তার মুখ ফ্যাকাশে, ঠোঁট নীল, শরীর ঠান্ডা। হাসপাতালে নিয়ে গেলে জানা গেল সে শুধু একটু অজ্ঞান হয়ে গিয়েছিল আর বারবার বলছিল, মা, মা, তুমি কোথায় মা, মা।
তারপর থেকে রজত উন্মাদ। কেউ জানতে পারল না সে রাতে ঠিক কী ঘটেছিল। শুধু একটা কথাই পরিষ্কার হয়ে গেল, নিশির ডাকে অবহেলা করা মানেই নিজের মৃত্যুকে ডেকে আনা।